এতদিন পর্যন্ত আমরা বলেছি যে বেনজির আহমেদ ডাকাত, চোর, গুন্ডা, সমস্ত দেশের সম্পদ লুণ্ঠন করেছে। আপনারা বলেছেন গুজব গুজব, তাকে আমেরিকায় টাকা দিয়ে তারপরে পাঠিয়ে দিয়েছেন তাকে আপনাদের ক্ষমতা দেখানোর জন্য। সেই ব্যক্তিরা আপনারাই এখন তাদের রিসোর্ট, টাকা পয়সা, অর্থ সম্পদ সবকিছু, তাহলে এটা গুজব। আমরা এতদিন বলেছিলাম যে র্যাবের বিরুদ্ধে যেই আজকে স্যাংশন হয়েছে, এই র্যাব না, বেনজির আহমেদ আসলে সবল সকল স্তরে বেনজির বেনজির আহমেদ খুনি, বেনজির আহমেদ খুনি,
না, বেনজি বেনজির আহমেদ, ইয়া ভাই, ফয়জুল ভাই, বেনজি, সরি, আপনার সময় আপনি বলেন, বেনজির আহমেদের এইসব নিয়ে কখনো আমরা গুজব বলিনি।
সে
সবগুলো সত্য নিউজই পরবর্তীতে দেখা যায় যে ওনরাই প্রকাশ করতে বাধ্য হয়, কিন্তু এর আগে তারা বলে গুজব।
সেন্ট মার্টিন নিয়ে তো একটা যুক্তরাষ্ট্রের একটা পরিকল্পনা আছে। যুক্তরাষ্ট্র চায় যে দক্ষিণ এশিয়াকে নিয়ন্ত্রণ করতে হলে দক্ষিণ এশিয়াতে ওনাদের একটা মিলিটারি বেস দরকার। এটা শুধু এখন না, অনেক আগে থেকে যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্রের এই পরিকল্পনা পৃথিবীর প্রত্যেকটি দেশ এবং মহাদেশকে নিয়ে আছে। তো সাউথ এশিয়াকে এবং এশিয়াকে কন্ট্রোল করার জন্য এরা একটা মিলিটারি বেস করা দরকার যুক্তরাষ্ট্রের, আর সেই জন্য সেন্ট মার্টিনকেও ওরা ওদের নজরে আছে।
জি।
এটা অমূলক না, এটা
হ্যাঁ, তো এগুলি তো বলতো, এগুলি বিরোধী দলগুলো বলতো, আপনারা বলেছেন গুজব। এখন আপনারাই আবার সেই গুজবকে আপনারা নিজেদের পক্ষ থেকেই আ- আশঙ্কা করছেন, সেখানেই বলতে যাচ্ছি যে আপনারা
না। ভাই, আপনি কথাটাকে আপনি কথাটাকে টুইস্ট করছেন। সো বেসিক্যালি আমি এই কথাগুলো বলার আগে আমার আমার ভাই ফয়জুল হকের বক্তব্য শুনে আমার ছোট্ট একটি গল্পের কথা মনে পড়লো, গল্পটা দিয়েই আমি শুরু করি। এক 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 কৃষকের শখের ঘোড়া ছিল। তো সে এটা খুব শখ করে লালন পালন করতো। সে এক বা একদিন বাজারে যাচ্ছে, ঘোড়াটাকে নিজে হেঁটে সামনে আস্তে আস্তে ঘোড়াটাকে নিয়ে যাচ্ছে। তো রাস্তার উপর থেকে এক ভাই বলতেছে যে, ওই বেটা গাধা, তুই তো তুই পালস এক ঘোড়া, তুই তো বড় গাধা। ঘোড়া কি মানুষ টাইনা নেয়, ঘোড়ার উপরে তো মানুষ চড়ে যায়। তখন সে কিছু বলে নাই, সে ঘোড়া নিয়ে বাজারে চলে গেল। সো পরের দিন যখন আবার একই ব্যক্তি এই ঘোড়া নিয়ে যখন সে ঘোড়ার উপরে করে চড়ে যাচ্ছে, তখন এই একই ব্যক্তি আবার বলতেছে, এই বেটা গাধা, তুই বেটা এত বড় খারাপ লোক, এরকম একটা পশুর উপরে, পশুকে একটা ঘোড়াকে এত কষ্ট দেয় মানুষে, ঘোড়ার উপরে করে মানুষ যায়, তুই তো বেটা একটা খারাপ লোক। মানে একই ব্যক্তি ঘোড়ার উপরে করে গেলেও সমস্যা, ঘোড়া টেনে নিলেও সমস্যা। মানে তাদের তাদের অভ্যাস হচ্ছে, মানে ওই লোকের অভ্যাস হচ্ছে সমালোচনা করা, মানে একটা কিছু বলতে হবে, বলার জন্য বলতে হবে।
হুম,
তো আমাদের ভাই যারা আছে, রবি ভাই এবং ফয়জুল ভাই, তাদের অভ্যাস আজকে তাদের কোনো ইস্যু নাই, তাদের এখানে একটা অভ্যাসে পরিণত হয়েছে।
হুম।
ভালো হোক মন্দ হোক, যে কোনো বিষয় নিয়ে একটা কথা বলতে হবে, সমালোচনা করতে হবে। আর এটাই হচ্ছে আমাদের বাংলাদেশের জন্য সবচেয়ে দুর্ভাগ্যের বিষয়। কেন দুর্ভাগ্যের বিষয় আমি বলি, দেখেন পৃথিবীর অন্য অন্য দেশগুলোতে, পৃথিবীর বিভিন্ন দেশে যুদ্ধ হয়েছে, পৃথিবীর বিভিন্ন দেশে আক্রমণ হয়েছে। আপনি যদি তাদের ইতিহাসগুলো খুঁজে দেখেন, যখন তাদের উপরে কোনো আক্রমণ হয়, যখন তাদের কোনো সমস্যা হয়, তখন সরকারি দল, বিরোধী দল, সকল দল তখন সরকারকে সাপোর্ট করে, তখন দেশের জন্য সবাই ঐক্যবদ্ধ হয়। আর আমাদের bangladesh এ সেটা সে জন্মলগ্ন থেকে উনিশশো একাত্তর সাল থেকে এখন পর্যন্ত একটা অংশ আছে, শুধু সরকারের ভালো কাজে হোক মন্দ কাজে হোক awamileague এর বিরোধিতা করতে হবে, সরকারের বিরোধিতা করতে হবে, যে কোনো ভাবে হোক ক্ষমতায় আসতে হবে, পাওয়ারে যাইতে হবে, সেটা বন্দুকের নল দিয়ে হোক যেভাবে হোক, সেটা হচ্ছে মূল বিষয়।
না, একটু ফ্যাক্টে আছে, একটু ফ্যাক্টে আছি, ঠিক আছে, ঠিক আছে, একটু ফ্যাক্টে আছি যে ঘটনাগুলি ঘটেছে এর এগুলি কোনটাকে আপনি মনে করেন যে তাদের দাবি অমূলক এবং মূল বিষয়টাতে আসুন প্লিজ।
এখন আমি মূল আলোচনায় আসি। হ্যাঁ, এখন আমি মূল মূল বিষয়টা মূল বিষয়টাতে আসি সাগর সাগর ভাই, যে দেখেন যে এখানে যে গুলি করেছে এরা কারা, কারা গুলি করেছে?
হ্যাঁ,
এরা কিন্তু মায়ানমার সরকার, সরকারের আর্মি কিন্তু গুলি করে নাই, ওইখানে সরকার কিন্তু গুলি করে নাই।
হুম হুম
এরা হচ্ছে যারা স্বাধীনতাকামী সংগঠন আরাকান আর্মি, ওরা গুলি গুলি করেছে।
না, এটাও আপনারা কিভাবে জানলেন? কারণ হলো সরকার বলেছে আমরা আমরা করিনি, আরাকান আর্মি তো ডেফিনেটলি তারা দাবি করেছে, এমন কোনো খবর জানি না।
এখন এখন শোনেন,
আবার ওবায়দুল কাদের দুদিন আগে বললেন যে কারা গুলি করেছে আমরা জানি না, আজকে বলছে আরাকান আর্মি করেছে। এই রেফারেন্স কিসের ভিত্তিতে?
না এখন এখন সাগর ভাই শোনেন, বিষয়টা তো হুট করে আপনি একটা কনক্লুশনে যাওয়ার এখনই সময় আসে না, এখনই যুদ্ধ যাওয়ার জড়ানোর মতো সময় আসে।
কিন্তু আপনারা তো কনক্লুশন দিয়ে দিলেন যে আরাকান আর্মি করেছে, সেটাও জানলেন কিভাবে?
হ্যাঁ, আরাকান আর্মি যে গুলি করেছে, এখন এটাও বিচার বিশ্লেষণের বিষয় আছে, তথ্য উপাত্ত সংগ্রহ করার বিষয় আছে যে আরাকান আর্মি যে গুলি করেছে এটা কি উদ্দেশ্যমূলকভাবে গুলি করেছে না অন্য কোনো উদ্দেশ্যে গুলি করেছে, কি কারণে গুলি করেছে বা কি কারণে আসছে, এরা কি টার্গেট করে এই জায়গায় গুলি করেছে না অন্য কোনো ভাবে, এগুলো বিচার বিশ্লেষণ করার এখনই সময় আসে নাই, বা এখনই হুট করে সরকারকে সরকারকে পদত্যাগ করতে হবে বা এটা তো মানে এটা মুড়ি খাওয়া কলা খাওয়ার গল্পের মতো।
হুম।
রাজনীতি করেন, রাজনীতি করলে যারা রাজনীতি করেন আপনারা পরিচয় দেন রাজনীতি করেন, রাজনীতি করলে অন্ততপক্ষে ব্যক্তিগতভাবে একটু রাজনৈতিক ওজন থাকতে হয়। সামান্য কোথায় কোন সেন্ট মার্টিনে কি একটু সমস্যা হলো সেই জন্য সরকারকে পদত্যাগ করতে হবে। এখানে সরকারের অপরাধটা কি?
সেন্ট মার্টিন তো bangladesh এর সেন্ট মার্টিন, আমাদের সেন্ট মার্টিন।
হ্যাঁ, আমাদের সেন্ট মার্টিন মানে বলতেছি যে কি এমন বড় ধরনের সমস্যা হয়েছে, কতজন মানুষ মারা গেছে, আমাদের কতটুকু অংশ এরা দখল করে নিছে, বিচ্ছিন্নভাবে গুলি হয়েছে, কিভাবে হয়েছে, এটা বিচার বিশ্লেষণের মাধ্যমে তথ্য উপাত্ত সংগ্রহ করে জানা যাবে কারা করেছে, কেন করেছে, কি উদ্দেশ্যে।
মানে আমাদের দেশের আভ্যন্তরে কোনো একটা কোন একটা ভূমিতে অন্য কোনো দেশ থেকে যেই করুক আক্রমণ করা হয়েছে, এটাকে আপনি সার্বভৌমত্বের উপরে আঘাত করা হয়েছে বলে মনে করেন কিনা?
তারপরে আমি আমি সাগর ভাই আমি সাগর ভাই আপনাকে একটা আমি সাগর ভাই আমি আপনাকে একটা উদাহরণ দিই।
একটা বেসিক প্রশ্ন।
হ্যাঁ, দুই প্রভাবশালী গ্রামে গ্রামে যায়, দুই প্রভাবশালী গ্রামে যখন মারামারি হয়, যুদ্ধ হয়, মধ্যবর্তী বা আশেপাশে যখন কোনো গ্রাম থাকে তখন ওই পার্শ্ববর্তী গ্রামে বা ওই শত্রুপক্ষকে অ্যাটাক করার জন্য কিন্তু ওই পাশের গ্রামের মধ্যে দিয়েও কেউ যায়, অথবা ওইখানে আঘাত করতে গেলে, হামলা করতে গেলে কিন্তু পাশের গ্রামের মধ্যে দুই একটা গুলি বা কিছু বিষয় আসতে পারে। তো সেই রকম কোনো ঘটনা কিনা এটা তো জানতে হবে।
হুম।
আপনি দেখেন যখন নাকি ইসরায়েল যখন ইরানে হামলা করে এবং ইরান ইরান যখন একসাথে তিনশোর উপরে রকেট এবং ব্যালিস্টিক মিসাইল যখন ছুড়ে তখন সবগুলো ব্যালিস্টিক মিসাইল কিন্তু ইসরায়েলে এসে পড়ে নাই, মাঝপথে আপনার জর্ডান এবং বিভিন্ন দেশগুলো কিন্তু ওগুলো ছড়ায় ছিটে পড়ছে। এখন যদি জর্ডান বলে যে ইরান,
জর্ডান কিন্তু আটকিয়েছে, জর্ডান কিন্তু সেটা বাধা দিয়েছে এবং তাদের কেন আকাশ ব্যবহার করা হবে সে কারণে ইসরা ইরানের বোমাকে তারা নামিয়ে দিয়েছিল। তার মানে জর্ডানও সেখানে নাক গলিয়েছিল, সেটা জর্ডান নীরব থাকেনি সেই প্রসঙ্গে।
হ্যাঁ জর্ডানকে আপনার আপনার কথাই আমি আপনার কথাই আমি বলছি, হ্যাঁ আমি এই কথাটাই বলছিলাম যে জর্ডান কিন্তু কি করছে যে তাদের ভূখণ্ডে দিয়ে যখন বোমা যায় বা ব্যালিস্টিক মিসাইল গুলো যায় তখন এগুলো নামিয়ে দিয়েছে বা ধ্বংস করে দিয়েছে।
হুম, সেক্ষেত্রে আমাদের bangladesh কি সেরকম কোনো ভূমিকা রেখেছে কি?
কিন্তু সেই জন্য কিন্তু ইরান সেজন্য কিন্তু ইরান বলে সেজন্য কিন্তু ইরানের সাথে কিন্তু জর্ডান কিন্তু যুদ্ধ বাঁধায় না বা যুদ্ধ যুদ্ধ করতে যায় না।
আচ্ছা যাই হোক, আমি আমি জানি না আপনি কেন ওই উদাহরণটা আনছেন। এখন আপনি কি বোঝাতে চাচ্ছেন যে আমাদের আমাদের
না, উদাহরণটা হচ্ছে যে পার্শ্ববর্তী দেশ হইলে একটা একটা দেশ যখন আরেকটা দেশের সাথে যুদ্ধ হবে, একটা গ্রাম যখন আরেকটা গ্রামের সাথে যুদ্ধ হবে, পার্শ্ববর্তী দেশ যখন হবে তখন আপনি কোনো না কোনো ভাবে এফেক্টেড হইতে পারেন, আপনার উপরে কোনো না কোনো কিছু আসতে পারে।
এটা স্বাভাবিক, এখানে আসলে তেমন করণীয় কিছু নাই।
সেই জন্য আপনাকে নিয়ে সেই জন্য আপনার আপনি awamileague তো bnp র মতো কি গোয়ার রাজনীতি করে যে সেজন্য আপনাকে যুদ্ধ জড়াতে হবে? যুদ্ধ জড়াতে হবে না। এখন bnp যদি দেশপ্রেমিক দল হয়ে থাকতো, bnp bnp যদি মনে করতো যে না আমরাও এই দেশের দেশপ্রেমিক, তা bnp এখন আওয়ামী লীগের সাথে আলোচনা করতে পারতো বা আওয়ামী লীগকে বলতে পারতো যে এই ব্যাপারে সরকার যে এই সিদ্ধান্ত নেওয়া উচিত, হয়তো তাদের কোনো উপদেশ থাকলে দিতে পারে। কেন অ্যাকশন নেয় নাই, কেন যুদ্ধ করে নাই, কেন এই করে নাই? আরে বাবা, আপনি যদি স্ট্যাটিস্টিক্স গুলো দেখেন, আপনার সীমান্ত হত্যা নিয়ে একটু পরে আপনি কথা বলবেন, আপনি যদি স্ট্যাটিস্টিক গুলো দেখেন, আপনি দেখেন সীমান্ত হত্যা বা অন্যান্য বিষয়গুলি নিয়ে এসে bnp আমলে bangladesh কতটুকু আক্রান্ত হয়েছে, awamileague আমলে bangladesh কতটুকু আক্রান্ত হয়েছে, আপনি স্ট্যাটিস্টিকটা দেখেন। ওই সব ওইটুকু বলতে গেলে তো আমার অনেক সময় লাগবে। আমি বললাম সব জায়গার মধ্যেই আপনার সব সরকারের আমলেই এগুলো হয়। এখন হচ্ছে যে শুধু শুধু ঠুনকু কোনো কারণে একটা দোষারোপ করে মানুষের মধ্যে হাসাহাসি। এই যে ভাই বলতেছে, আমার পূর্ববর্তী bnp র ভাই বললো, bnp করে না জামাত করে ভাইজান বললো যে আহ সরকারের পদত্যাগ করা উচিত। আরে ভাই, সরকারের আপনি বলেন তো এখানে সরকার কি অপরাধ করেছে সরকারের পদত্যাগ করা উচিত? কি অপরাধটা কি সরকারের যে এই কারণে সরকার পদত্যাগ করতে হবে? আপনি বলেন। যুদ্ধ হচ্ছে মায়ানমারে, দুইটা
bnp এই গোলাগুলি চলছে যে স্টেটমেন্ট দিয়েছে সেটাকেও গুজব কিভাবে বলছেন আপনারা?
বুঝিনি আপনার প্রশ্নটা সাগর ভাই।
মানে সেন্ট মার্টিনে গুলি করছে, এটা কি গুজব?
হুম না, সেন্ট মার্টিনে গুলি তো দুই একটা এসে পড়ছে, হ্যাঁ এটা গুজব না, পড়ছে।
এটা কি গুজব কিনা?
এখন আপনি বল, এরা গুজব ছড়াচ্ছে যে bangladesh এর সেন্ট মার্টিন সেন্ট মার্টিন দখল করে নিচ্ছে।
কিন্তু কিন্তু এটাকে তো গুজব বলা হচ্ছে, আপনারা এটা গুজব বলছেন। হুম,
এই যে এই যে একটু আগে আর আমার ভাই পূর্ববর্তী বক্তা বলে গেল কি হলো যে sheikh hasina, মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina সেন্ট মার্টিন বিক্রি করে আহ ক্ষমতায় আসছে। এটা তো গুজব, এটা তো কোনো নিঃসন্দেহ, কোনো নিঃসন্দেহ এটা তো গুজব।
আচ্ছা,
ওই মিয়ান আরাফিকে যেমন পার্টি অফিসে এনে জো বাইডেনের বন্ধু হিসেবে প্রচার চালিয়ে দিয়েছিল গুজব, এটাও একটা গুজব। আবার আরেকটা গুজব দেখেন কত বড় গুজবের, এই bnp জামাত হচ্ছে একটা গুজবের বাক্স। এখান থেকে আপনি বিভিন্ন ধরনের এমন ধরনের আজগুবি গুজব পাবেন যেগুলো আপনি হাসির খোরাক হবে রাজনীতিতে, এবং আপনার যদি মন খারাপ থাকে তাহলে ওদের গুজব শুনবেন, আপনার মন ভালো হবে।
শেষ করতে হবে। হ্যাঁ,
যেমন বললো কি যে bangladesh এ bangladesh এ কারা নাকি খ্রিস্টান ধর্ম প্রচার করতে আসছে,
সাগর ভাই, সাগর ভাই একটু যদি ইন্টারাপ্ট করি, আর সাগর ভাই, সাগর ভাই একটু একটা বিষয় একটু ইন্টারাপ্ট করে যাই। সালাউদ্দিন ভাই, সালাউদ্দিন ভাই একটু এক্সকিউজ মি,
bangladesh এ কারা খ্রিস্টান ধর্ম প্রচার করতে,
একটু একটু এই পয়েন্টটা শেষ করুক জনাব ডক্টর ফয়জুল হক, এই পয়েন্টটা শেষ করুক, এরপরে।
যদি না আমি এটা এটা হারাই যাবে। উনি আমাদের সালাউদ্দিন ভাই বলার চেষ্টা করছেন যে bnp জামাতের গুজব, bnp জামাত সহ দেশবাসী বলছিল যে আজকের এই পাহাড়ি অঞ্চলগুলো নিয়ে সে ষড়যন্ত্র চলছে, এখানে খ্রিস্টানদের মিশনারিদের অ্যাক্টিভিটিস বাড়ানো হচ্ছে।
হ্যাঁ,
তখন বলা হচ্ছিল গুজব এবং এটা করা যাবে না, আলেমদেরকে গ্রেপ্তার করলেন। এখন sheikh hasina নিজেই তো বলছে যে এখানে একটা আমেরিকার পরিকল্পনা আছে, যেখানে একটা কি বলে খ্রিস্টান রাষ্ট্র কলোনির মতো বানিয়ে তারা করবে। তাহলে গুজব কে করলো? এতদিন পর্যন্ত আমরা বলেছি যে বেনজির আহমেদ ডাকাত, চোর, গুন্ডা, সমস্ত দেশের সম্পদ লুণ্ঠন করেছে। আপনারা বলেছেন গুজব গুজব, তাকে আমেরিকায় টাকা দিয়ে তারপরে পাঠিয়ে দিয়েছেন তাকে আপনাদের ক্ষমতা দেখানোর জন্য। সেই ব্যক্তিরা আপনারাই এখন তাদের রিসোর্ট, টাকা পয়সা, অর্থ সম্পদ সবকিছু, তাহলে এটা গুজব। আমরা এতদিন বলেছিলাম যে র্যাবের বিরুদ্ধে যেই আজকে স্যাংশন হয়েছে, এই র্যাব না, বেনজির আহমেদ আসলে সবল সকল স্তরে বেনজির বেনজির আহমেদ খুনি, বেনজির আহমেদ খুনি, আপনারা সবসময় তাকে আপনি আমেরিকা, আপনার সাথেই talkshow করেছি, তাকে আপনার সাথেই talkshow করেছি, তাকে আপনি তাকে আপনি আমেরিকায় পাঠিয়েছেন, তাকে আমেরিকায় পাঠিয়েছেন শেখ হাসিনার ক্ষমতা প্রদর্শন করার জন্য যে না তিনি স্যাংশন খায় নাই।
না বেনজি বেনজির আহমেদ ইয়া ভাই ফয়জুল ভাই বেনজি সরি আপনার সময় আপনি বলেন, বেনজির আহমেদের এইসব নিয়ে কখনো আমরা গুজব বলিনি। বেনজির আহমেদ যদি দুর্নীতি করে থাকে, সে দুর্নীতি যদি প্রমাণ হয়, আমরা বেনজির আহমেদ কেন, যে কোনো দুর্নীতিবাজের বিরুদ্ধে আমাদের শক্তিশালী অবস্থান, আমাদের সোচ্চার কণ্ঠ, আমরা সকল দুর্নীতিবাজের বিরুদ্ধে বিচার চাই। আমরা যেমন বিচার চাই বেগম khaleda zia দুর্নীতিবাজের
আচ্ছা আচ্ছা, একটু
তাকে আমি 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 শেষ করছি, তাকে ক্ষমতা
না,
একটু শেষ করতে হবে।
দেখায়,
আপনি তার
আপনি আপনার সময়
তাকে
মানে
ফয়জুল ভাই বলেন, আমার সময়
তাকে দেখায়, তাকে
জনাব ডক্টর ফয়জুল হক আপনি
আপনার
তাকে
বলতে যাচ্ছেন ওই বিষয়গুলি ওই বিষয়গুলি আপনারা যখন
সাগর ভাই শুনেন,
সব বিষয়ে সব বিষয় র্যাবের ক্রসফায়ার নিয়ে আমরা কথা বলেছি।
বলেছেন তখন সরকার
আমরা এই যে কি বলে আপনার এই যে ইশার সেনাবাহিনীর সাবেক প্রধান জেনারেল আজিজকে নিয়ে কথা বলেছি, সবগুলোই যখন কথা বলেছি তখন তারা বলেছে গুজব, এটার সাথে সত্যতা নেই।
এই র্যাব সৃষ্টি কার ভাই? এই র্যাব তো আপনারা সৃষ্টি করেছেন, এই র্যাব কারা সৃষ্টি করেছে? এই র্যাব bnp জামাত সৃষ্টি করেছে না? ফয়জুল ভাই শোনেন, আপনার সময় অন্ততপক্ষে ঈদের দিন
এমনকি স্বরাষ্ট্রমন্ত্রীকে
ওকে
রাজনৈতিক শিষ্টাচার
সাথে নিয়ে
ওকে ঠিক আছে, সে এখন
রাখেন, আপনার সময় আপনি বলেন, আমাকে
স্বরাষ্ট্রমন্ত্রীকে সাথে নিয়ে আমেরিকায়
একদম লাস্ট
আমার সময়
এই
লাস্ট
বলতে দেন প্লিজ।
বেনজিরকে পাঠিয়েছিল awamileague.
লাস্ট তিরিশ সেকেন্ডে শেষ করবো। জনাব জনাব সালাউদ্দিন একদম না ঠিক আছে, আপনার পয়েন্টস আপনার পয়েন্টস গুলি একদম খুব প্রয়োজনীয় পয়েন্টস,
এই বেনজিরকে আমি ত্রিশ সেকেন্ডে শেষ করছি, আমি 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 বলতে চাই যে সবগুলোই হচ্ছে, সবগুলো সত্য নিউজই পরবর্তীতে দেখা যায় যে অন্যরাই প্রকাশ করতে বাধ্য হয়, কিন্তু এর আগে তারা বলে গুজব। অতএব awamileague এর কোনো কথার কোনো ভ্যালু মূল্য নেই।
একদম ভ্যালিড একটা ভ্যালিড একটা valid point with valid references. আমি মনে করি যে অনেকগুলো রেফারেন্স দিয়েছে জনাব আহ সালাউদ্দিন। সবসময় কিন্তু এরকম বলা হয়েছে বা আপনাদের পক্ষ থেকে এই বিষয়গুলিকে কিন্তু বলেছেন আপনারা যে গুজব গুজব। এখন যে যেটা গুজব বলছেন আপনারা যে bnp গুজব ছড়াচ্ছে সেন্ট মার্টিন নিয়ে, এটা নিয়ে এখন প্রধানমন্ত্রী আজকেও তো যদি আমি বলি যে এই যে প্রধানমন্ত্রী সেন্ট মার্টিনের যে আশঙ্কা করেছে তা অমূলক নয়, এটা ওবায়দুল কাদের বলছেন আজকে।
হ্যাঁ, সেন্ট মার্টিন শোনেন, সেন্ট মার্টিন নিয়ে তো একটা যুক্তরাষ্ট্রের একটা পরিকল্পনা আছে। যুক্তরাষ্ট্র চায় যে দক্ষিণ এশিয়াকে নিয়ন্ত্রণ করতে হলে দক্ষিণ এশিয়াতে ওনাদের একটা মিলিটারি বেস দরকার। এটা শুধু এখন না, অনেক আগে থেকে যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্রের এই পরিকল্পনা পৃথিবীর প্রত্যেকটি দেশ এবং মহাদেশকে নিয়ে আছে। তো সাউথ এশিয়াকে এবং এশিয়াকে কন্ট্রোল করার জন্য এরা একটা মিলিটারি বেস করা দরকার যুক্তরাষ্ট্রের, আর সেই জন্য সেন্ট মার্টিনকেও ওরা ওদের নজরে আছে। এটা অমূলক না, এটা
হ্যাঁ, তো এগুলি তো বলতো, এগুলি বিরোধী দলগুলো বলতো, আপনারা বলেছেন গুজব। এখন আপনারাই আবার সেই গুজবকে আপনারা নিজেদের পক্ষ থেকেই আ- আশঙ্কা করছেন, সেখানেই বলতে যাচ্ছি যে আপনারা,
না। ভাই, আপনি কথাটাকে আপনি কথাটাকে টুইস্ট করছেন, আপনি সাগর ভাই কথাটাকে টুইস্ট করছেন। আমি বলি, একটা হচ্ছে যুক্তরাষ্ট্রের পরিকল্পনা।
আমি আমি কুইজ করছি না, আমি বলে বলেছি এই এই বিষয়গুলিকে আপনারা যখন ফয়জুল হকরা বলতো তখন আপনারা গুজব বলেছেন, এখন আপনারা বলা শুরু করেছেন সেটা।
না না না, কখনোই আমরা এটাকে গুজব বলি নাই ভাই, কখনোই আমরা গুজব। আমাদের নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন sheikh hasina তো সবসময় বলে আসছে যে যুক্তরাষ্ট্র চাচ্ছে এগুলো নিয়ে খেলতে, যুক্তরাষ্ট্র এগুলো করার জন্য চেষ্টা করছে। আমরা বলছি, সবসময় বলি যে যুক্তরাষ্ট্রের তো এরকম একটা চিন্তা ভাবনা আছে। এটা হচ্ছে একটা বিষয়।
তার মানে এখন, এখন সেন্ট মার্টিন নিয়ে যে তারা বলছে, এক শেষ প্রশ্ন, শেষ শব্দ,
আর আরেকটা হচ্ছে আরেকটা হচ্ছে যে ফয়জুল হক যেটা বলেছে যে সেন্ট মার্টিন বিক্রি করে ক্ষমতায় আসছে। আবার আরেকটা গুজব বলেছে যে কি, যে খ্রিস্টান ধর্ম প্রচারের জন্য awamileague সরকার sheikh hasina খ্রিস্টান ধর্ম প্রচারের জন্য একটা
আলাদা দেশ গঠন করছে, এটা তো এটা প্রধানমন্ত্রী নিজেই তো বলেছেন। হ্যাঁ,
এই এই যে এই যে গুজবগুলো এই যে গুজবগুলো এখন
না, এটা প্রধানমন্ত্রী বলেছেন, প্রধানমন্ত্রী নিজেই বলেছেন।
sheikh hasina নিজেই তো বলেছে, কি কি awamileague করেন, প্রধানমন্ত্রী বলেছে, প্রধানমন্ত্রী বলেছে এটা নিয়ে একটা পরিকল্পনা আছে।
না, প্রধানমন্ত্রী এইভাবে প্রধানমন্ত্রী এইভাবে বলে নাই যে প্রধানমন্ত্রী নিজে ভাবে নিজে ভাবে আওয়ামী
আপনি
না, প্রধানমন্ত্রী বলেছেন,
লীগকে বা sheikh হাসিনাকে ট্যাগ
awamileague করেন, আপনি কয়েকদিন আগে বলেছে,
প্রধানমন্ত্রী বলেছেন,
লাগানোর চেষ্টা করছেন।
নো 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 কয়েকদিন আগে বলেছে, sheikh hasina নিজে বলেছে।
প্রধানমন্ত্রী যখন রাষ্ট্রের বিরুদ্ধে যখন রাষ্ট্রের বিরুদ্ধে যখন কোনো ষড়যন্ত্র আসে তখন সেটা নিয়ে কথা বলে।
সালাউদ্দিন ভাই।
এখন কোন রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র
না বলেছেন, তিনি বলেছেন যে কোন একজন সাদা সাদা মানুষ প্রস্তাব দিয়েছে যে এই অঞ্চল নিয়ে আহ, ইয়ে করতে চায়, মানে আহ, খ্রিস্টান রাষ্ট্র বানাতে চায়, এরকম শব্দ উচ্চারণ করেছে। খুব যাক, সেই বিষয়ে আমরা বহুবার কথা বলেছি। এখন আপনি মনে করছেন যে শেষ, শেষ
না, এখন পৃথিবীর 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 কোন ধর্মীয় সংগঠন বা পৃথিবীর কারা কোন ধর্মের নেতারা কি প্রস্তাব দিল সেটা দিতেই পারে, সেটা ধর্মীয় বিষয়। এখানে তো আপনি, আমরা যেখানে থাকি এই অঞ্চলে আপনি যদি যান সেখানে দেখবেন যে লন্ডনের বিভিন্ন জায়গার মধ্যে হিন্দু ধর্মের লোকজন তারা তোমলা বাজিয়ে হিন্দুদের দাওয়াত দিচ্ছে, খ্রিস্টানরা খ্রিস্টানদের দাওয়াত দিচ্ছে, এগুলো হয়।
জি। না, আমার কাছে মনে হয় আপনি নিজেও কনফিউজ হয়ে গেছেন, কারণ আ- আমার কা- আমার কাছে আ- আমি আমি শেষ আমি শেষ করতে চাই আপনার কাছ থেকে শেষ এক শব্দ বলবেন দয়া করে। এখন সেন্ট মার্টিন নিয়ে যা ঘটছে, গোলাগুলি থেকে শুরু করে এই বিষয়গুলো কি শুধুমাত্র গুজব, নাকি এখানে আসলে সিরিয়াসলি দেখা দরকার সরকারকে? এ- একদম পুরোপুরি দশ সেকেন্ডে বলে শেষ করুন।
যে সরকার সবসময় সেন্ট মার্টিন নিয়ে সিরিয়াস এবং সেটা টেকনিক্যালি তাদের সরকারের ইন্টেলিজেন্স দিয়ে সেটা সেটা টেকনিক্যালি সেটাকে মোকাবেলা করছে।
মানে গুজব কিনা, bnp যেরকম কথা বলছে সেন্ট মার্টিন নিয়ে, এগুলো কি গুজব?
বাংলাদেশের এক ইঞ্চি ভূখণ্ড পৃথিবীর কোন দেশকে bangladesh ছেড়ে দিবে না। বাংলাদেশের কোন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন sheikh hasina এটা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখবে।
ওকে,
এটা কখনো এক বিন্দু পরিমাণ আমাদের নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী এটা নিয়ে কখনো ছাড় দেবে না। এটা নিয়ে কোনো টেনশনের কারণ নাই। সেন্ট মার্টিনের যেটি হচ্ছে বিচ্ছিন্ন ঘটনা হচ্ছে, প্রয়োজন হলে bangladesh সরকার এবং আর্মি তো বলে বা বলেছে সেনাবাহিনীর প্রধান যে প্রয়োজন হলে আমরা অবশ্যই অ্যাকশন নেবে।
ধন্যবাদ। জি, হ্যাঁ, হ্যাঁ, ধন্যবাদ আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ।